নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল দয়া, মমতা আর ভালোবাসার অফুরন্ত ভাণ্ডার। তিনি শুধু উপদেশই দিতেন না, বরং ছোট ছোট বিষয়েও তার সাহাবীদের প্রতি তার ভালোবাসা ও কল্যাণকামিতা প্রকাশ পেত। তেমনই এক অনন্য ঘটনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে জানা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত ও প্রাচুর্যের এক আশ্চর্য দোয়া করেছিলেন। দশ বছর বয়সী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সমর্পণ করেন। এই মায়ের মুখ থেকে বেরিয়ে আসে এক বিনীত আবেদন, ইয়া রাসূলুল্লাহ, আনাস আপনার খাদেম, তার জন্য দোয়া করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবেদন গ্রহণ করে বলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আ'তাইতাহু। হে আল্লাহ, তার ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করুন এবং যা তাকে দান করেছেন তাতে বরকত দান করুন। সহিহ বুখারী ছয় হাজার তিনশত চুয়াল্লিশ, সহিহ মুসলিম দুই হাজার চারশত একাশি। এই দোয়ার ফলাফল ছিল আশ্চর্যজনক ও অবিশ্বাস্য। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের প্রতিটি পদে পদে এই দোয়ার প্রতিফলন ঘটেছিল। এক, সম্পদের অলৌকিক বরকত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগান মদিনার মধ্যে সবচেয়ে উর্বর ছিল। তিনি বর্ণনা করেন, আমার বাগান থেকে একবার তিনশো মুদ অর্থাৎ প্রায় ছয় হাজার কেজি খেজুর বিক্রি করেছিলাম। মুসনাদে আহমদ বারো হাজার পাঁচশত বাষট্টি। দুই, সন্তান সন্ততির প্রাচুর্য। ইবনে হাজার আসকালানি রহমাউল্লাহের মতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় আশি জনেরও বেশি সন্তান ও নাতি নাতনির জানাজা পড়েছিলেন। কিছু বর্ণনায় একশো জনের বেশির উল্লেখ রয়েছে। তিন, দীর্ঘায়ু লাভ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরানব্বই হিজরি পর্যন্ত জীবিত ছিলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল একশত তিন বছর। শেষ জীবনে মদিনার সর্বশেষ নববী সাহাবী হিসাবে সম্মানিত হন তিনি। এই ঘটনা থেকে আমরা একটি অমূল্য শিক্ষা পাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কেবল মুসিবত বা দুঃখ দূর করার জন্যই ছিল না, বরং জীবনের আনন্দ ও প্রাচুর্যের জন্যও ছিল। এটি আল্লাহর কাছে একজন প্রিয় বান্দার জন্য ভালোবাসার উপহারের মতো। এই দোয়া প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ধর্মীয় শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের পার্থিব জীবনের কল্যাণও কামনা করতেন। এই ঘটনাটি আমাদের শেখায় যে সন্তানদের জন্য মায়ের দোয়া এবং একজন নেককার মানুষের দোয়া কতটা গুরুত্বপূর্ণ। আমাদেরও উচিত নিজের জন্য ও আমাদের প্রিয়জনদের জন্য বরকতময় জীবন কামনা করা এবং নেক ব্যক্তিদের কাছে দোয়ার অনুরোধ জানানো, ঠিক যেমনটা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছিলেন।